ধরনের কথার দ্বারা স্ত্রীর মন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মনে রাখতে হবে, স্বামী আর স্ত্রী যদি অমিল হয়, মিল যদি না থাকে, আপনাদের মাঝে যদি মোহাব্বত না থাকে, সেই ঘরের ভিতরে যে কি পরিমাণ যে অশান্তি, কি পরিমাণ যে বিরক্তিকর, এটা স্বামী আর স্ত্রী ছাড়া অন্য কেউ কখনো বুঝবে না। আপনি বোঝার কখনো ধারণাও রাখতে পারবেন না। আর স্বামী আর স্ত্রী যদি মিল থাকে, আপনার ঘরের ভিতরে যদি ভালো ভালো খাবার নাও থাকে, তারপরও এত সুন্দর আনন্দিত একটা মিল মোহাব্বত যদি থাকে, এর মাঝে যে কি পরিমাণ শান্তি, লক্ষ টাকার ভিতরে সেই পরিমাণ শান্তি আপনি পাবেন না। আপনি মনে করেন আপনার ভালো সোফা নাই, ভালো ঘর নাই, ভালো খাবারের ব্যবস্থা নাই, ভালো টেবিল নাই, যেখানে আপনি ঘুমাবেন সেই জায়গাটাও জীর্ণ শীর্ণ একটি জায়গা, কিন্তু স্বামী স্ত্রীর মাঝে আপনাদের আন্ডারস্ট্যান্ড বড় চমৎকার। আপনার ভালো বিছানা না থাকতে পারে, ভালো সোফা না থাকতে পারে, ভালো আলমারি না থাকতে পারে, ভালো ঘর না থাকতে পারে, কিন্তু আপনার মতো শান্তিতে লক্ষ কোটি টাকার মালিক সেই পরিমাণ শান্তিতে নাই। এই জন্যে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত থাকা এটা যে কত বড় সওয়াবের বিষয়, এবং মিল মোহাব্বত থাকলে মনটাও ফ্রেশ থাকে। আমার বন্ধু ও আমার ভাইয়েরা, স্বামীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেই কথা আপনি যখন আপনার স্ত্রীকে বলবেন আর আপনার স্ত্রীর মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই কথা কখনো আপনি বলবেন না। স্ত্রীকে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাকে আগলিয়ে রাখবেন, তাকে ভালোবাসা দিয়ে রাখবেন, তাকে কেয়ার করবেন, তাকে মহাব্বত করবেন। এটা আমার মন গড়া কোনো বানানো কথা আমি বলছি না, এটা আমার রাসূল 1400 বৎসর আগে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আর আমার রাসূল বাস্তব প্র্যাকটিক্যালি ভাবে তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাসূল এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী। আমার স্বামীর মতো দামি নবী আর কেউ নাই। আমার নবী, আমার স্বামী আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার সম্মান আর যার মর্যাদা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, ও পৃথিবীর নারীরা, আমি আমার স্বামীকে এমনভাবে শ্রদ্ধা করেছি, এমনভাবে সম্মান করেছি, আমিও তাকিয়ে দেখেছি আমার নবী কখনো আমাকে অবহেলা করেন নাই। নবী যতক্ষণ আমার সাথে থাকতেন ততক্ষণ আমার প্রশংসাই করতেন। এ পৃথিবীর মানুষেরা, আম্মা আয়েশা বলেন, আমার স্বামী মোহাম্মদ যতক্ষণ আমার ঘরের ভিতরে থাকতেন ততক্ষণ আমার প্রশংসা করতেন।
কি করলে আমি খুশি হই, কি করলে আমি আনন্দিত হই। আমার স্বামী মোহাম্মদ আমার ঘরে আসার পরে আমাকে সবসময় আনন্দ দিয়ে রাখতেন। পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী যদি স্ত্রীদের সাথে এমন আচরণ করতে পারে, এমন সুন্দর ব্যবহার করতে পারে, তাহলে আমি আপনি তো নবীর পায়ের জুতার ধুলির সমানও না, তাহলে আমি আপনি কেন স্ত্রীকে আনন্দ দিতে পারবো না? কেন আপনি এমন কথা বলেন? কেন আপনি এমন বাক্য উচ্চারণ করেন যে আপনার স্ত্রীর মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়? এই কথা কখনো একজন স্বামী তার স্ত্রীকে বলতে পারে না। কি কথা? এক নম্বর হচ্ছে, কাহারও সামনে যদি আপনি আপনার স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে দুর্ব্যবহার করেন, প্রত্যেকটা মানুষ, নারী বলেন অথবা পুরুষ বলেন, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ইজ্জত রয়েছে, একটা সম্মান রয়েছে। একটা ছোট বাচ্চা আপনি দেখবেন যখন সে মোটামুটি একটু বুঝে, তারও কিন্তু একটা সম্মান রয়েছে। আমরা কিন্তু তাকে অনেক সময় অনেক দুষ্ট লোকে তার প্যান আমরা খুলে ফেলি, দেখবেন তার চেহারা কালো করে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। কারণ তার একটা সম্মান রয়েছে, আত্মমর্যাদা বোধ রয়েছে। সকলের সামনে আমাকে উলঙ্গ করে ফেলেছে, এটা তো আমার সম্মানে আঘাত হয়েছে। এই আমার ভাইয়েরা বোনেরা শুনেন, ও স্বামীরা, যদি আপনি আপনার স্ত্রীকে সকলের সামনে তুচ্ছ তাচ্ছিল্য দুর্ব্যবহার করেন, তাহলে মনে রাখতে হবে আপনার স্ত্রীর মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেমনে জানেননি? প্রত্যেকটা নারী হোক অথবা পুরুষ হোক, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ইজ্জত রয়েছে, একটা সম্মান রয়েছে। আপনি আপনার স্ত্রীকে যদি সম্মান দিয়ে কথা বলেন, আপনি আপনার স্ত্রীকে যদি ইজ্জত দিয়ে কথা বলেন, তাহলে দেখবেন আপনার স্ত্রীও অন্যদের সামনে আপনার প্রশংসা করবে, অন্যদের সামনে কখনো সে আপনাকে লাঞ্ছিত আর অবহেলিত করবে না। এই জন্যে এই কাজটা কেউ করবেন না যে সকলের সামনে জনসম্মুখে স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তার মান সম্মানে আঘাত করা, এই দুর্ব্যবহার আমাকে আপনাকে বন্ধ করতে হবে। যেটা করলে আপনার স্ত্রীর মন থেকে অনেক কষ্ট পায় আর আপনাকে সে কখনো আগের মতো মহাব্বত আর শ্রদ্ধা করবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, স্ত্রীর সামনে কখনো অন্য নারীর প্রশংসা আপনি করবেন না। আহা, অমুক মেয়েটা অনেক সুন্দর, চমৎকার, অমুক ঘরের ভাবি অনেক সুন্দর, স্মার্ট, লম্বা, এই সেই বকর চকর, তার চুল সুন্দর, তার চোখ সুন্দর। না, এই প্রশংসা আপনি কখনোই করবেন না। আপনার স্ত্রীকে সামনে রেখে যত প্রশংসা করার প্রয়োজন মনে করবেন, সব প্রশংসা আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, অন্য কোনো নারীর প্রশংসা আপনি করবেন না। তাহলে আপনার ঘরের ভিতরে আগুন লেগে যাবে।
যদি আপনি প্রশংসা করেন, একমাত্র শুধুমাত্র আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, আপনার স্ত্রীকে সামনে রেখে অন্য নারীর কখনো প্রশংসা করবেন না, তাহলে কিন্তু আপনি বড় বেজালের ভিতরে পড়ে যাবেন, আপনার স্ত্রীর মনটা ভেঙে যাবে। চিন্তা করবে, আহারে আমার স্বামীকে আমি এত মহাব্বত করি, আমার স্বামীকে আমি এত ভালোবাসি, কিন্তু সে আমার প্রশংসা না করে বাহিরের আরেক নারীর প্রশংসা করে, এটা কখনো করবেন না। 3 নাম্বার হলো, স্ত্রীর মা বাবাকে কখনো আপনি অশালীন ভাষায় গালিগালাজ করবেন না। আপনার মাকে যদি কেউ গালিগালাজ করে আপনার যেমন কষ্ট হয়, ও বন্ধু, আপনার স্ত্রীর মাকেও গালিগালাজ করলে আপনার স্ত্রীর মনে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু সে প্রতিবাদ করতে পারে না। সে যদি প্রতিবাদ করে তাহলে আপনি তাকে আঘাত করবেন। কিন্তু বন্ধুরে, এমন কাজ যদি আপনি করেন তাহলে মনে রাখতে হবে আপনার স্ত্রীর মনটা ভেঙ্গে চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে। এ বন্ধু, কখনো আপনার স্ত্রীর মনে কষ্ট দিবেন না। যেই কথা বললে আপনার স্ত্রীর মন ভেঙে যায়। 4 নাম্বার হলো, কখনো স্ত্রীকে সন্দেহ করে তার চরিত্র নিয়ে কখনো আপনি বাজে মন্তব্য করবেন না। স্ত্রীকে সন্দেহ করে কখনো তার চরিত্র নিয়ে আপনি হ্যাটাক করবেন না, এটা কখনো করা যাবে না, এটা কখনো কোনো পুরুষের লক্ষণ হতে পারে না। আপনি দেখেন নাই, জানেন নাই, বুঝেন নাই, সন্দেহ করে আপনার স্ত্রীকে আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন, এটার কারণে আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। ও বন্ধু, না না, কখনো এমনটা করবেন না। সন্দেহজনক কোনো মানুষকে দোষারোপ করা এটা হাদিসের ভিতরে নিষেধ করা হয়েছে, কোরআনের ভিতরে নিষেধ করা হয়েছে। না না, সন্দেহ করে কোনো মানুষকে আপনি দোষারোপ করতে পারেন না। 5 নাম্বার হলো, রাগ করে কখনো আপনি আপনার স্ত্রীর গায়ে আঘাত দিবেন না। অনেক পুরুষ আছে এমন কি জানেন, বাহিরে রাগ করে নিজের স্ত্রীর কাছে গিয়ে জাল মিটাই, বাহিরে পারে নাই, নিজের স্ত্রীকে নরম পাইছে, ঘরে গিয়া সিরা এই জাল বাহিরের রাগটা স্ত্রীকে মেরে মেরে আদায় করে। এটা হচ্ছে কাপুরুষ। এটা কি? এটা হচ্ছে সবচাইতে নিম্ন স্তরের কাপুরুষের লক্ষণ হচ্ছে এটা। বাহিরে আমি পারি না, কিন্তু ঘরের ভিতরে আমি আমার স্ত্রীকে পিটাই, এটা হচ্ছে কাপুরুষের লক্ষণ। 6 নাম্বার হচ্ছে, দৈনিক রাতে কোথাও দীর্ঘ সময় ব্যয় করে এসে আবার সে ঘুমিয়ে যায়, কোনো কথা বলে না। এমন পুরুষ আমাদের সমাজে আছে না নাই? প্রতিদিন রাতে 1টা 2টার সময় আসে, স্ত্রী যদি বলে এতক্ষণ সময় কোথায় ছিল, তখন রাগ করে অভিমান করে কোনো কথা বলে না, আবার ঘুমিয়ে যায়।
এই অভ্যাসগুলাকে পরিহার করতে হবে। একটা নারী আপনি একবার কবুল বলেছেন, এই নারীটা কবুল বলার পরে তার মা ছেড়ে, বাবা ছেড়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব ছেড়ে ওই নারীটা আপনার কাছে চলে আসছে, আর আপনি দিনের পর দিন ওই নারীটাকে আপনি টর্চারিং করতেছেন, ওই নারীটাকে আপনি আঘাত করতেছেন, তার মনে আঘাত করতেছেন। আল্লাহ তাআলার কসম, ওই নারী যদি আপনাকে অভিশাপ দিয়ে দুনিয়াও হারাবেন, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। ও বাবা, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান। আপনার স্ত্রীকে আপনি কেয়ার করুন, তাকে মহাব্বত করুন। আল্লাহ।